কিছুক্ষণ একটু রেস্ট করলাম, যাই হোক উঠে গেছি আমি। হ্যাঁ কই
কি হলো?
এবারে চা, এ দেখো কই, এ দেখো এবারে চা, আর সাথে হচ্ছে আরো খাবার, আরো গুচ্ছে খাবার। এইখানে হচ্ছে এগুলো এনে দিলাম, এগুলো আমি এনে দিলাম, এই যে গাঠিয়া এনে দিলাম, আর হচ্ছে সেও এনে দিলাম। খাও খাও, তুমি বেশি বেশি করে খাও, খাওয়াতে আর হয় না।
আমি তোমার কাছে চেয়েছিলাম।
ই বাবা, তুমি চাওনি? তুমি চাওনি?
দেখো সত্যি কথা বলবা, সত্যি কথা বলবা, আমি তোমাকে না, আমি তোমাকে কি বলেছি?
তুমি কি চানাচুর এনে দাও।
আমি কিছু বললাম?
হ্যাঁ কি বলেছো?
কি বললাম?
কি বললে?
যে একটু সেও ভাজা থাকলে দাও।
চানাচুর বলে চানাচুর দাও
তো তুমি একেবারে গাঠিয়া সেও এত কিছু তোমার আমি কিনে আনতে বলেছি?
তো নাই, ওগুলো নাই, তো কি করব?
তা আমি কি বলেছি এত কিছু কিনে নিয়ে আসো?
ও আমার হাতটা এমন ধরেছে, আমি আর পারবো কিছু করতে? ওর যা জোর মরদ লোকের। হ্যাঁ
মরদ লোকের গায়ে জোর, মেয়া ছেলে মুখের জোর।
হাতটা ধরে টানছে দেখো। এখন সব খাবে। দেখো আধ গ্লাস চা। আমি ইরিটেট হয়ে যাচ্ছি এরকম খাওয়া দাওয়া দেখে দেখে। খাওয়া ছাড়া কিছু নাই,
খাওয়ার দিকে নজর দিতে নাই।
শুধু খাওয়া আর খাওয়া, খাওয়া ভালো লাগছে না আমার। দেখো আজকে ফ্রাইডে, ফ্রাইডে আমাদের দোকান বন্ধ থাকে, ঘোরাফেরা কিছু নেই, ঠিক আছে কোনো ব্যাপার না, কিন্তু শুধু খাওয়া আর খাওয়া, খাওয়া আর খাওয়া।
চলো যাবা ঘুরতে?
কোথায় যাবে বলো?
বলো, তুমি বলো।
তুমি বলো।
চলো আসানসোল ঘুরে আসি।
চলো চলো, এত ঠান্ডাতে আসানসোল ঘুরে আসি।
হলো দেখলা? হ্যাঁ।
চলো তো সকালে বলতে পারতে, তোমার কায়দা এগুলো ইচ্ছাকৃত।
সকালের কি আছে? সকালে তোমার বেটা তখন টাটা যাবে, তোমার বাপের ঘর যাবে।
চলো পুরী যাবো চলো।
পুরী যাবো, যখন পুরী এখান থেকে আমাদের পাশের বাড়ি।
হ্যাঁ তৎকাল রিজার্ভেশন করে নেবো, দুদিনে চলে আসবো ব্যাক। একদিন সারাদিন থাকবো ওখানে, জগন্নাথ দেবের পূজা করবো, আর হচ্ছে একটু সমুদ্রে থাকবো আর ব্যাক। চলো।
না বাবা, তুমি সাধু মানুষ, তোমার জন্য পুরী ফুরি নয়।
আচ্ছা চলো দীঘা চলো।
না,
আচ্ছা ইসকন চলো, তিনটা তিনটে জায়গা বললাম। চলো বলো কোথায় নিয়ে যাবে
আমি গোয়া ঘুরতে যাব,
এখন? গোয়াতে একবার গেছো?
আরেকবার যাব।
গোয়াতে
আমি একটু রোমান্টিক মানুষ, তোমার মতন সাধু মানুষ নয় একদম।
তুমি আবার রোমান্টিক? বাবা থেকে রোমান্টিক হলে গো?
এই দিকে না, ওই দিক দিয়ে নাও।
কোন দিক দিয়ে?
ডুয়েল ক্যামেরাটা নাও দরকার পড়লে।
না ডুল আমার হয় না। তুমি কবে থেকে রোমান্টিক হলে?
ওরে I am always romantic.
তাই নাকি? 17 বছর।
তুমি চিনতে পারলে না তাই।
ও বাবা, এই 17 বছরে প্রথম জানলাম যে আমার বর নাকি রোমান্টিক। বাবা রে, তুমি কোন দিক দিয়ে রোমান্টিক? হ্যাঁ চলো পুরী ঘুরে আসি, একদিন থাকবো। তৎকাল রিজার্ভেশন করো, চলো জগন্নাথ দেবের পুজো দেবো আর একটু সমুদ্রে স্নান করবো আর ব্যাক, আর কোথাও না। পুরী বহুবার গেছি, কিন্তু পুরী ঘুরে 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 জাস্ট কি বলবো আর। চলো যাবে কি? দেখো তৎকাল রিজার্ভেশন হবে, যা খরচা হবে পুরো ট্যুরটা তোমার।
এমন করে বলবো না প্রথমটাতে, আমি ভাবলাম যে বলবে যা খরচা হবে পুরো পুরো ট্রিপটা আমি দিচ্ছি। ওরে বুঝছো কিছু? বুঝো নাই তো? তোমাকে বুঝতেও হবে না, রাখো ভিডিওটা, রাখো এখানে, আর বুঝার দরকার নাই।
তাহলে আমরা
মাইয়া মানুষ করলে গাছে চড়াইতে পারে, সিঁড়িতে নামাইয়া নাই, তারপর তুমি বোঝো।
না, তুমি বলো পুরী যাবে কিনা? চলো, আর ছেলেগুলো নেই, আরামসে দুজনে ঘুরবো। বাবা কি শান্তি।
এই যে আমি টিকিট কাটছি,
এখন মনে মনে ভাবে একটা থাকলেই ভালো হতো আমাদের ছেলে।
আমি টিকিট কাটছি
কি দরকার ছিল দুটো নেওয়ার বলো তো?
পুরী তো, ঠিক আছে, আমি টিকিট কাটছি, এক্ষুনি কাটছি।
হ্যাঁ থাক, কায় দাও। ও তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা যাক
না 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 না, এই দাঁড়াও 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 দাঁড়াও,
নেক্সট ভিডিওতে দেখা যাবে যে ও আমাকে নিয়ে যাচ্ছে কিনা।
আইআরসিটিসির অ্যাপসটা খুলে নিয়েছি, দেখে নাও। কই রে,
কাকিমা চা খাবে? কাকিমাও চলে এসছে, দিচ্ছি। কোনো খাবে কি?
আইআরসিটিসি অ্যাপসটা খুলে নিয়েছি, টিকিটটা বুক করছি, কালকে আমরা পুরী যাচ্ছি, ঠিক আছে?
কই?
কাকিমা আমার বেটু নেই, বেটু গেল বুঝলে, কোথায় গেল?
হ্যাঁ, কে জান ও চলে গেল।
মামা ঘর। হ্যাঁ ও চলে, ও চলে, টাপা টেপি।
হ্যাঁ গো, তাহলে টেপা টেপি। চলো চলো।
চলো না দুটি কাকিমাকেও দাও। তো চলো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা যাক দেবো আমাকে নিয়ে যাচ্ছে কিনা পুরী।
দাও না, নিয়ে নাও না, যা আছে।